হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। সবাইকে অনেক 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 বাংলা নববর্ষের শুভেচ্ছা এবং বিজু সাংগ্রাইয়ের শুভেচ্ছাও থাকলো। আমরা পার্বত্য চট্টগ্রামে বসবাসরত যে 12টি জাতিগোষ্ঠী আছি, আদিবাসী জাতিগোষ্ঠী আছি, সবাই আমরা এই বাংলা নববর্ষটাকে এক এক নামে ডাকি, সবাইকে সেই শুভেচ্ছা। তো আজকে আমি Bandarban এর রাজার মাঠে আছি। আজকে 16 এপ্রিল, আজকে হচ্ছে এখানে 3 দিন ব্যাপী পানি খেলা বা বর্ষবরণ অনুষ্ঠান সেটি আছে এবং এখানে আমি আসছি অনুষ্ঠানটা উপভোগ করার জন্য। তবে সবচাইতে মজার বিষয় হচ্ছে আমিও কিন্তু আজকে পারফর্ম করব, দেখি যদি কেমন হয়। আমি আজকে চাকমা গান দিয়ে দুই একটা চাকমা গান গাওয়ার চেষ্টা করব এবং হচ্ছে এখানে যে পানি খেলা আছে সেটাও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সো এখনও পর্যন্ত প্যান্ডেল রেডি হচ্ছে, প্রোগ্রাম শুরু হওয়ার কথা 4টার দিক থেকে, এখন বাজে মাত্র 2টা, আরও ঘন্টা 2 ঘন্টা আছে যেহেতু। তো এখনও পর্যন্ত এখানে স্টেজের কাজ চলছে এবং হচ্ছে এখানে ফায়ার সার্ভিস বাইরে আসছেন এবং ফায়ার সার্ভিসের গাড়ি যে এখান থেকে তারা এখানে পানি নৌকাতে পানি ভরছেন আর কি, এখানে পানি খেলা হবে এই কারণে। এই যে ফায়ার সার্ভিসের গাড়ি এবং হচ্ছে পানি খেলাটা হবে মূলত এখানে। তো এদিকে একদল থাকবে, এদিকে একদল থাকবে। এটা তো ভরে গেছে, ভরে গেছে, এটাও তো ভরে গেছে। ও পানি পড়ে যাচ্ছে, অফ করে দিতে বলেন। তো এই যে পানি খেলা যেখানে হবে সেটার স্টেজটা পেছনে কি লেখা থাকবে এটা একটু দেখাই। আমি যদিও বা এটি মারমাদের যে নিজস্ব অক্ষর আছে, বর্ণমালা আছে, সেগুলা আমি পড়তে পারি না। যারা মারমা আছে, যারা বর্ণমালাগুলো চিনে তারা বুঝতে পারবে। তো কিছু প্রতীকী আছে এখানে। এই যে নৌকাগুলোকে স্পেশালি সাজানো হয়েছে এগুলা। এবং আমার ভাইয়ের সাথে দেখা হয়েছে, সে অসাধারণ ফটোগ্রাফি করে। প্যান্ডেল অ্যান্ড হচ্ছে এখানে স্টেজটা এখনো রেডি হচ্ছে। এখনো পর্যন্ত মানুষজন আসছে অনুষ্ঠানে, আরো কিছুক্ষণ লাগবে অনুষ্ঠান শুরু হতে আর কি। এখনো আমার পেছনে দেখতে পাচ্ছেন এখনো মানুষজন আসতেছে আস্তে আস্তে আর কি। এবং হচ্ছে এখানে আমাদের সাংবাদিক যে ভাইরা আছে, মিডিয়া কর্মীর ভাইরা আছেন, তারা আসছেন, বিভিন্ন জনের থেকে ইন্টারভিউ নিচ্ছেন। কে ভাইয়া একটা হাই দিয়ে দাও, হ্যালো দিয়ে দাও না।
Hello, check, hello, hello, check, hello, hello, check,
এখানে এবারের অনুষ্ঠানের সবচাইতে বড় বিষয় হচ্ছে যে কি, এটি যদিও বা সাংগ্রাই উৎসব, বাট এখানে হচ্ছে Bandarban এ বসবাসরত সকল জাতিগোষ্ঠীর অংশগ্রহণ আছে এখানে। বাঙালি থেকে শুরু করে আমাদের Bandarban এর, আপনারা জানেন Bandarban এ 12টি জাতিগোষ্ঠীর বসবাস, বাঙালি সহ 13টা জাতিগোষ্ঠীর বসবাস। মোটামুটি সবাই আজকে এই প্রোগ্রামে অংশগ্রহণ করবে। সবচাইতে মজার ব্যাপার হচ্ছে এটা, এবং হচ্ছে সব সম্প্রদায় থেকে এখানে নাচ থাকবে, গান থাকবে। আশা করি অনুষ্ঠানটা অনেক ইন্টারেস্টিং হবে এবং হচ্ছে আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আমার পেছনে ওরা হচ্ছে Tanchangya সম্প্রদায়ের, তারা হচ্ছে নাচার জন্য এখানে পারফর্ম করার জন্য আসছে আর কি আমার পেছনে।
check, hello, hello, check, check.
হ্যালো,
Hello, hello, check, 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 hello, check.
কয়টা নাচ তোমাদের? কয়টা নাচ? দুটা। দুটা। ওকে,
Keroma ujoli mo ya luna tuba kero de ma jeniga de rilong boi ko kero chaba ho ya lu kero ma ujoli mo kero উৎসব উদযাপন পরিষদ চাখা।
অনুষ্ঠান শুরু হওয়ার পর্যায়ে অলরেডি স্টেজও রেডি, সাউন্ড চেক চলতেছে এখন। আপনার কি ত্রিপুরা নাকি ম্রো? ও ম্রো, আচ্ছা আচ্ছা। এর আগে খেলেছেন?
না, আজকে প্রথম।
প্রথমবার? আচ্ছা, কেমন লাগছে বলেন?
ভালো লাগছে, আজকে প্রথম।
ভালো লাগছে, ঠিক আছে। সো গাইস, যেটা বলছিলাম শুরু থেকে, এখানে সব জাতিরা আছে। আপনি ম্রো? ম্রো। এর আগে খেলছেন? আচ্ছা অল্প, হ্যাঁ অল্প একটু, হ্যাঁ thank you, okay ওকে, ঠিক আছে, ওকে ওকে, অল্প, okay okay okay, thank you thank you thank you. Okay guys, খেলা শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
Kerom nama hire dugu moita rilong boi chaba bio.
যেহেতু এখানে একটা বাউন্ডারি আছে, বাউন্ডারির ভিতরে যাওয়াটা ঠিক হবে না আর কি, that's why আমি বাউন্ডারির বাইরে থেকে ভিডিও করার চেষ্টা করছি আর কি, দূর থেকে।
Aratana brio keroma de gyagi mopue chaba hobe.
তো ngari ke piore to kona uem uemi uesa phla phla phate to kona rai e sang le go kro chombo to লেখা অমে বারে শ্রাদফরা খারা বাকল খারা খারা বাহি বালি শ্রাদফরা লাপা।
এখন যেটি হচ্ছে, এটি ওদের ট্রেডিশনাল একটা জ্যা বলে মারমা ভাষায় এটাকে, অলরেডি শেষ হয়ে গেছে।
ও কিছু বলতে চায় না।
কি বলবেন? হ্যাঁ বলেন দিদি, শোনা যাচ্ছে না তো কিছু।
আমরা বাইরে যাই।
<laughs> এখনও মাত্র ট্রেডিশনাল যে ড্যান্সগুলো আছে ওগুলো হচ্ছে, বিভিন্ন যেটা বলছিলাম আর কি, বিভিন্ন জাতিগোষ্ঠীর সমন্বয়ে অনুষ্ঠানটা সাজানো হয়েছে।
শুধু দর্শক মণ্ডলী, আমরা কিছুক্ষণ আগে দেখলাম তঞ্চঙ্গা শিল্পীদের একটি নৃত্য, আপনাদের কেমন লেগেছে?
তঞ্চঙ্গা নৃত্য গেল, তারপরে এরপরে দেখি কি নৃত্য আসে। এরপরে হচ্ছে ত্রিপুরা নৃত্য, এরপরে বম বম। আচ্ছা আইবি কেমন আছো? ভালো আছো? ওকে, বেস্ট অফ লাক তোমাদের জন্য। আয়া দাও সবাইকে। ত্রিপুরা নৃত্য শেষ হয়ে গেল, এরপরে হচ্ছে বম নৃত্য। আচ্ছা, তোমাদের এই নৃত্যটার নাম কি? নাম কি ছিল? এই নাচের নাম কি? বৈশুর গান না? বৈশু, ও ঠিক আছে।
শুধু দর্শক মণ্ডলী, আমি এখন মঞ্চে আহ্বান করছি বম সম্প্রদায়ের একটি নৃত্য পরিবেশনের জন্য বম শিল্পীদের।
এরপরে হচ্ছে বম নৃত্য। এবং তারা ট্রেডিশনাল ড্রেস পরে আসছে একেবারে, সবার কিন্তু বমদের ট্রেডিশনাল ড্রেস।
অসাধারণ একটা বম নৃত্য দেখলাম আমরা, জোশ ছিল। অনেক দর্শক চলে আসছে অলরেডি। এখানে এসে আমার আদরের একটা ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে। কেমন আছিস বল তুই?
আছি, ভালো আছি।
এখানে ঘুরতে ঘুরতে দেখা হয়ে গেছে, যদিও গান শুরু হয়ে গেছে, বল তারপরেও বল।
সবাইকে জানাচ্ছি সাংগ্রাইয়ের শুভেচ্ছা। আর আজকে এই Bandarban এর সাংগ্রাই একটু ডিফারেন্ট দেখতে পাচ্ছি।
রাইট রাইট,
কজ হচ্ছে এই যে বুমপে, বাঁশি, কাপিয়া অনেকগুলো হচ্ছে নতুনভাবে সংযোজন, সেটা হচ্ছে আমাদের ঐতিহ্যের একটা অংশ যেগুলো প্রায় হারিয়ে যাচ্ছিল,
হ্যাঁ রাইট, মানে গত গত বছরগুলোতে যেরকম হইতো তার থেকে একটু ভিন্ন।
হ্যাঁ, একটু একটু ভিন্ন। হ্যাঁ, আমি চাইবো
রাইট, খুবই এটা দেখে সিরিয়াসলি ভালো লাগতেছে।
অবশ্যই
ওকে, আপনারা এনজয় করতে থাকেন। এখানে যেহেতু গান শুরু হয়ে গেছে, আমরা গানটা এনজয় করি নাকি?
অবশ্যই।
ওকে। দাদারা অনেক সুন্দর গান গেয়েছেন ইতিপূর্বে, আবু সিংদা তো জোস করে একদম ফাটিয়ে দিয়েছেন। তো আমি চাকমা কমিউনিটি থেকে বিলং করি, that's আমি চাকমা গান গাওয়ার ট্রাই করছি।
হাজার বছর ধরি
হাজার বছর ধরি।
বছর ধরি, হাজার বছর ধরি, হাজার বছর ধরি। জুন ফরত বইতে ফাগুন মাছের পুরনো হতাশাগে নতুলি বঙালি জুন ফরত বইতে ফাগুন মাছের পুরনো হতাশাগে নতুলি বঙালি বাচ্চে থাকো পরানি জেবার সাং মুই, বাচ্চে থাকো পরানি জেবার সাং মুই, কুতুনে জড়ো গাবুরি হুদু যাবে তুই, নেজেবেনি তসমারে জেবার সাং মুই, হুতুনে জড়ো গাবুরি হুদু যাবে তুই, নেজেবেনি তসমারে জেবার সাং মুই, নেজেবেনি তসমারে জেবার সাং। Thank you, thank you so much. এরপরে অনেক আরো ব্যান্ড আছে, শিল্পী আছে, এই কারণে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষে আবার সবাইকে সাংগ্রাই এবং নববর্ষের শুভেচ্ছা।
গান করার জন্য।
ওকে গাইস, শেষ হয়ে গেল আর কি, আবার পড়বো।
আসলে শিল্পীরা ভালো মতো গান করছে, ভালো ভালো গান করছে।
ওকে বাই, thank you দাদা।
এখন যাদের ছাড়া আসলে সুন্দর সুন্দর গান করা যায় না, ওনাদের একটু পরিচয় করিয়ে দিই।
কেমন সুরিত সুরিত ওলা। ওকে
বাঁশিতে আছে আমার বাম পাশে, এখন মঞ্চে ডেকে নিচ্ছি শিল্পী জাহাঙ্গীর আলমকে।
দাদা, এই অনুষ্ঠান সম্পর্কে কিছু বলবেন? জাস্ট বলেন।
আমাদের আজকে যে সাংগ্রাই, এবারে যে সাংগ্রাই যে আয়োজনটা, প্রতি বছর হচ্ছে আমরা দুই দিনের হচ্ছে কালচারটা শো রাখি। এবারে আমরা স্পেশালি তিন দিন একটা শো রেখেছি। তার কারণটা হচ্ছে আমাদের মানে পার্বত্য অঞ্চলে, Bandarban এর পার্বত্য অঞ্চলে 12টি জনগোষ্ঠী সবাইকে নিয়ে যে মঞ্চে হচ্ছে আমাদের যে যার যেই যার গান, যে যার মাতৃভাষার গানকে হচ্ছে উপস্থাপন করার জন্য আমরা সে আজকে এই দিনটা 16 তারিখের এই দিনটা এইটা দিয়ে সাংগ্রাইটাকে আমরা শুরু করেছি।
কেমন আছেন?
আমার কাছে সবচাইতে এটা ভালো লাগছে দাদা, ইতিপূর্বে আমরা দেখি নাই যে Bandarban এ এত জাতিগোষ্ঠীর বসবাস, তাদের সবাইকে একটা মঞ্চে এনে এভাবে আয়োজন করে আমি কোনোদিন দেখি নাই।
আমার সঙ্গীত জীবনের 36 বছর সময়ের মধ্যে আমি এই প্রথম সাংগ্রাই
ফর the first time এটা দেখছি। Thank you so much আয়োজক কমিটিদেরকে।
Thank you.
উৎসবে গান করার সুযোগ পেলাম।
এবং এটাই হচ্ছে আমাদের শুরু।
পরবর্তীতে হচ্ছে আমাদের এই ধরনের আয়োজন আরও হতে থাকবে।
এই জন্য আমি যারা এবারের আয়োজন করেছেন
Right right, thank
ধন্যবাদ সবাইকে।
তাদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি।
you দাদা, thank you so much. Okay, so guys, আমি প্রথম থেকে বলেছি আমি অনেক এক্সাইটেড এটার কারণে। কারণটা হচ্ছে যে এখানে যে Bandarban এ বসবাসরত প্রত্যেকটা জনগোষ্ঠীর এখানে অংশগ্রহণ আছে, জাস্ট জোস বিষয়টা। সো গাইজ, গতকালকে আমার ফিরতে ফিরতে রাত হয়ে গেছিলো আর কি, প্রায় মনে হয় 11টা মতো বাজছিল। সো এই কারণে আর ব্লগিং করা হয় নাই, যেহেতু অনেক রাত হয়ে গেছিলো আর কি। তো ব্লগটি কেমন লাগছে গতকালকে? মোটামুটি আমি চেষ্টা করেছি আর কি, এবং আমি পারফর্ম করেছি। ঠিকঠাক ভিডিও করতে পারি নাই আমি, কারণটা হচ্ছে আমার সাথে অ্যাকচুয়ালি কেউ ছিল না, একটা ছোটো ভাইকে দিয়েছিলাম ভিডিও করার জন্য আমি যখন পারফর্ম করছিলাম। তো প্রথম গানটা সে মোটামুটি ভালো রেকর্ড করছে, পরেরটা আর ভালোভাবে রেকর্ড করা হয় নাই আর কি। তো কেমন লাগছে প্রোগ্রামটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আর বেশি ভালো লাগলে তাহলে কি করতে হবে, আমার সাথে থাকতে হলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকনে ক্লিক করে দিতে হবে। তো আজকে একটা প্রোগ্রাম আছে, তো নেক্সট যে ব্লগটা এটা মাস্ট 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 দেখবেন। তো আজকে যে প্রোগ্রামটা এটার হোস্ট থাকবো আমি, তো এটার জন্য আলাদা একটা ব্লগ করব আমি। নেক্সট ব্লগটা দেখার আমন্ত্রণ জানিয়ে আমি এই ব্লগ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।